আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি ভালো। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি স্পেশাল হবে। তো আজকে আমি কথা বলবো শেষ সময়ে তোমাদের আসলে কিছু প্রিপারেশন নিয়ে এবং কিছু আসলে টিপস দেওয়ার চেষ্টা করব। কারণ এই যে তোমার হাতে আর কয়েক ঘন্টা সময় রয়েছে, তারপরেই কিন্তু ভাইয়া তোমাদের সেই কাঙ্ক্ষিত গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। তো আমাদের ছোটবেলা থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার যে স্বপ্ন, এই স্বপ্ন অনেকে হয়তোবা এই এডমিশন জার্নি শুরুতে পূরণ করতে পারছে, অনেকে হয়তোবা তোমরা পারো নাই, তোমরা একদম শেষ স্টেজে চলে আসছো, তোমাদের লাস্ট একটা অপশন রয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। সো প্রথমেই আমি তোমাদেরকে তোমাদের বড় ভাই হিসেবে যে অ্যাডভাইসটা তোমাদেরকে দিব, অনেক বিষয় নিয়ে কথা বলবো। সো প্রথমেই যেটা বলবো যে তোমাদের কোনো টেনশন নেওয়া যাবে না, ঠিক আছে? কারণ টেনশন নিলে তোমার পরীক্ষা এমনিতেই খারাপ হবে। এবং আরেকটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই সময় পরীক্ষার আগের রাতে এসেও তোমার মনে হচ্ছে যে ভাইয়া আমি পড়াশোনা শেষ করতে পারি নাই, ঠিক আছে? তোমাকে একটা জিনিস বলি, যে মনে করো অনেক ভালো একটা প্রিপারেশন নিয়েছে, সেও কিন্তু তুমি তাকে ফোন দিবা, দিয়ে বলবা এ দোস্ত কি অবস্থা, তুই কি পড়াশোনা শেষ করতে পারছিস? ও বলবে না আমি আসলে শেষ করতে পারিনি। আবার যার প্রিপারেশন একটু মোটামুটি হালকা, সেও কিন্তু বলবে যে ভাই আমি এখনো শেষ করতে পারিনি, আমার অনেক কিছু বাকি রয়েছে। তার মানে দেখা যাবে কেউ কিন্তু তার জায়গা থেকে বলতেছে না যে ভাই আমি সবকিছু শেষ করতে পারছি। তার মানে এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে সবারই কিছু না কিছু অংশ হইলেও বাকি রয়েছে। তো তোমার যে প্রিপারেশনটা তুমি নিয়েছো, এই প্রিপারেশন নিয়েই তোমাকে ওই এক ঘন্টার পরীক্ষায় সর্বোচ্চ একটা আউটপুট দিয়ে আসতে হবে, নিজের সেরা একটা পরীক্ষা দিয়ে আসতে হবে, বেস্ট একটা পরীক্ষা দিয়ে আসতে হবে। তো তুমি যদি ওই এক ঘন্টা একটা সুন্দর মতো পরীক্ষা দিয়ে আসতে পারো, তোমার সাথে হয়তো তোমার কোনো স্বপ্নের ক্যাম্পাসে কোনো এক সময় দেখা হয়ে যাবে। সো এজন্য প্রথমেই যে কথাটা বলবো ভাইয়া, একটা ফ্রেশ মন মানসিকতা নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে। আমাদের কোনো টেনশন নাই, কারণ তুমি যদি আগে থেকেই চিন্তা করো যে চান্স না পাইলে আমার জীবন শেষ, আমি কিছু লাইফে করতে পারবো না, আমার হ্যান ত্যান অনেক কিছু হবে, সো এইগুলো তোমার মাথায় আসবেই। তুমি জাস্ট একটা নর্মাল চিন্তা করো যে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, ভালো মতো প্রিপারেশন নিয়েছি, আল্লাহ যদি সাহায্য করে আমাকে, আল্লাহ যদি রহমত থাকে আমার উপরে, যেহেতু আমি প্রিপারেশন নিয়েছি, আমি পরিশ্রম দিয়েছি, তাহলে এই এক ঘন্টার পরীক্ষা যদি ভালোভাবে দিয়ে আসতে পারি, সবকিছু জিনিস যদি ঠিকঠাক থাকে, ঠিক আছে, সৃষ্টিকর্তার রহমত, তুমি যে রকম পড়াশোনা করছো, সো পড়াশোনা না করলে তো আদারওয়াইজ চান্স হবে না, ঠিক আছে, পড়াশোনাও ডেফিনেটলি করতে হবে। হ্যাঁ তুমি সেটাও করছো, হয়তো একটু কনফিডেন্স তোমার একটু উইক হচ্ছে যে ভাই আমি পারবো কিনা, তো দেখবা যে সবকিছু মিলায়, ঠিক আছে, সৃষ্টিকর্তার রহমত তোমার উপরে রয়েছে, তুমি পড়াশোনা করছো এটাও ঠিকঠাক আছে, তো এই সবগুলা জিনিস মিলায় আলটিমেটলি তোমার পরীক্ষা ভালো হবে এবং আলটিমেটলি তুমি চান্স পাবা। সো এই বিশ্বাসটা নিজের মধ্যে নিয়ে আসা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা এবার আমরা কিছু তোমাদের টাইম ম্যানেজমেন্ট বা স্ট্র্যাটেজি নিয়ে কথাবার্তা বলবো। তাহলে প্রথমেই তোমার কনফিডেন্স কত ভাইয়া বলো তো? তোমার কনফিডেন্স কিন্তু 100-তে 100, যা হবার হবে, চান্স পাইলে পাবো না পাইলে নাই, পরের হিসাব, বাট পরীক্ষাটা তো ভালোভাবে দিয়ে আসি, এই কনফিডেন্সটা নিজের মধ্যে নিয়ে আসা লাগবে। আচ্ছা, সো পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের কিছু জিনিস বলি, যেহেতু পরীক্ষার আগের রাত, নর্মালি আজকে খুব বেশি কিছু জিনিস পড়ার দরকার নাই। তুমি যে কাজগুলো করতে পারো, ফিজিক্স এবং কেমিস্ট্রির শুধুমাত্র সূত্রগুলো একবার করে দেখতে পারো। বায়োলজির যদি তোমার কোনো ছক বৈশিষ্ট্য তুমি নোট করে রাখো, যেটা তোমাকে আগে আমি বলছিলাম, তো সেই জিনিসগুলো চাইলে একবার করে রিভিশন দিতে পারো। এর বেশি কিছু এক্সট্রা নতুন কিচ্ছু পড়া যাবে না, যা পড়ছো নোট করা আছে, মার্ক করা আছে, একবার করে দেখলে দেখবা তাড়াতাড়ি ঘুমায় পড়বা। এবং এরপরে সকালের কথাবার্তা বলি, তুমি রাতেই যে কাজটা করবা, এডমিট কার্ড সুন্দর মতো নিয়ে রাখবা, কলম 2টা বা 3টা পর্যন্ত নিয়ে রাখবা। পরীক্ষা হলে বলা যায় না, যদি মনে করো বৃত্ত ভরাট করতেছো বা লিখতেছো লিখতেছে না, সো সমস্যা হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমাকে সময় হাতে নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে। সো মনে করো তোমার বাসা থেকে বা তুমি যে জায়গাটায় আসো সেখান থেকে ক্যাম্পাসের দূরত্ব হচ্ছে 2 ঘন্টা, তোমার পরীক্ষা সকাল 11টায় অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে? তো যেহেতু তোমার পরীক্ষা সকাল 11টায় অনুষ্ঠিত হচ্ছে, তুমি 9টা থেকে 9:30টার মধ্যেই পরীক্ষার যে তোমার কক্ষ বা তোমার যে হলে পরীক্ষা হবে সেই ক্যাম্পাসে তুমি উপস্থিত হয়ে যাবা, ঠিক আছে? 2-1 ঘন্টা সময় হাতে নিয়ে তোমাকে পরীক্ষার কক্ষে উপস্থিত হওয়া লাগবে। কেন ভাইয়া? তুমি যখন তাড়াতাড়ি একটু পরীক্ষার হলে বা আশেপাশে যাবা, তখন ওই জায়গার যে ওয়েদার বা ওই জায়গায় যে তোমার অ্যাডজাস্টমেন্ট হওয়ার যে ব্যাপারটা ভাইয়া, এটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে। তুমি ওখানে দেখবা যে অনেকে আসতেছে, অনেকে, হ্যাঁ তুমি যখন যাবা একটা অ্যাটিটিউড নিয়ে যাবা যে আমি পরীক্ষা দিতে আসছি, আমি চান্স পাবো। ও তোমার অ্যাটিটিউড দেখেই দেখবা যে কিছু শিক্ষার্থী ভয় পেয়ে যাবে, একে জিজ্ঞাসা করতেছে, এ বলতে চান্স পাবো, তার মানে ভালো প্রিপারেশন নিয়ে আসছে। কিন্তু তুমি গেলা, তোমাকে পাশে তোমার একটা ফ্রেন্ড তোমাকে জিজ্ঞেস করলো, বা কেউ চেনে না একজন, ও পরীক্ষাতে আসছে, তোমাকে জিজ্ঞেস করলো, এ ভাই কি অবস্থা, তোমার প্রিপারেশন কেমন, ঠিক আছে বলতেছে। তো তুমি বলতেছো যে ভাইয়া আমার প্রিপারেশন খুবই খারাপ, আমার তো মনে হয় না হবে, বা আমি একটু কনফিউশনের মধ্যে আছি, এটা পড়তে পারি। ও কিন্তু তোমার সম্পর্কে আইডেন্টিফাই করে ফেলবে যে এই ছেলে হয়তো ভালো মতো পড়াশোনা করে আসেনি, চান্স পাবে না। তাহলে তোমার কিন্তু কনফিডেন্সটা ডাউন হয়ে যাচ্ছে। কিন্তু তুমি যদি বলো একটু পাট শার্ট নিয়ে থাকবে যে ভাইয়া ভালো প্রিপারেশন নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ আজকে পরীক্ষা 100 100 দিয়ে আসবো, সো ও দেখবে ভয় পেয়ে যাবে, তখন দেখবে যে ওর পরীক্ষা খারাপ হওয়ার একটা পসিবিলিটি থাকবে, তোমার কিন্তু ভালো হয়ে যাবে, ঠিক আছে? সো এই ব্যাপারগুলো কখনো নিজেকে ছোট করে দেখার কিছু নাই। তুমি পড়াশোনা করছো না, এমসিকিউ বেসড এক্সাম দিয়ে আসো, বাকিটা আল্লাহ ভরসা। তাহলে একটু সময় নিয়ে যাওয়া, 2-1 ঘন্টা হাতে সময় নিয়ে যাবা। পরীক্ষা যদি সকাল 11টা অনুষ্ঠিত হয়, তুমি একটু চেক করে নিও, আমার আসলে এক্স্যাক্টলি মনে নাই তোমাদের পরীক্ষা 11টায় কিনা, ঠিক আছে? 11টাই মনে হয় পরীক্ষা তোমাদের। সো 11টায় যদি পরীক্ষা হয় তাহলে তুমি যে কাজটা করবে, 2-1 ঘন্টা সময় হাতে নিয়ে পরীক্ষার কক্ষে উপস্থিত হবা। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আর এই যে ঘড়ি এবং ক্যালকুলেটর, এটা ভুল করে সাথে নিয়ে যাওয়ার দরকার নাই, কারণ তোমাকে ঘড়ি এবং ক্যালকুলেটর নিয়ে ভিতরে প্রবেশ করতে দেবে না। সো এই জিনিসটা ঝামেলা করার দরকার নাই। তাহলে ভাইয়া আমাদের পরীক্ষার হলে আমরা সময়টা কিভাবে দেখবো? তো তুমি যে কক্ষে পরীক্ষা দিবা সেই কক্ষের মধ্যে দেখবা যে ঘড়ি আছে। যদি কোনো কারণে ঘড়ি না থাকে, তোমার কক্ষে যে টিচার দায়িত্ব থাকবে তুমি তাকে বলবা যে স্যার আমাদের একটা ঘড়ির ব্যবস্থা করে দেন। বা যদি কোনো কারণে ঘড়ি না থাকে, 10 মিনিট বা 15 মিনিট পর স্যাররা দেখবে তোমাদেরকে বলে দিচ্ছে যে তোমাদের পরীক্ষার 10 মিনিট গিয়েছে, তোমাদের পরীক্ষার 15 মিনিট গিয়েছে, বা তোমাদের পরীক্ষার 30 মিনিট বাকি রয়েছে। সো এই জিনিসগুলো কিন্তু ভাইয়া পরীক্ষার কক্ষে টিচার তোমাকে বলে দিবে। সো এই ব্যাপারগুলো নিয়েও টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আচ্ছা, এবার যে জিনিসটা শেয়ার করব এটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ একটা জিনিস। গুচ্ছ ভর্তি পরীক্ষায় ম্যাক্সিমাম শিক্ষার্থী যে কারণে চান্স পায় না সেটা হচ্ছে এই যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর টাইম, এই টাইমটা, এই সময়টা বাধা হয়ে দাঁড়ায়। কেননা এইখানে তোমাদের সময় আছে মাত্র 60 মিনিট, কিন্তু প্রশ্ন আছে 100টা। তো প্রশ্ন তুমি যদি বিগত বছরেরগুলো চিন্তা করো, প্রশ্ন একটু কিন্তু ক্রিটিক্যাল আসতো ভাই, সত্যি কথা বলতে একটু ক্রিটিক্যাল আসতো, এবং এই জন্যই কিন্তু কাটমার্ক কমে আসতো। সো তুমি এবার প্রশ্নটা হাতে নিয়ে দেখবে যে প্রশ্ন সেরাফাটা আছে কিনা, বা প্রশ্ন সবগুলো জিনিস ঠিকঠাক ভাবে আছে কিনা, 100টা প্রশ্ন আছে কিনা, এগুলো দেখে নিলা, দেখো এবার পূরণ করলা। পূরণ করার পর তুমি প্রশ্ন যখন তুমি অ্যান্সার করতে যাবা, তুমি দেখলেই বুঝতে পারবা যে প্রশ্ন কি খুব সহজ হয়েছে নাকি কঠিন হয়েছে, নাকি কোশ্চেন ব্যাংক থেকে রিপিট আসছে, টাইপ কমন আসছে কিনা, এটা তুমি দেখলেই বুঝতে পারবা তুমি যদি ভালো মতো পড়াশোনা করে যাও। তো তোমার যদি মনে হয় প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে, মোটামুটি পারা যায়, তাহলে তোমাকে সুন্দর মতো কিন্তু দাগায় আসতে হবে। যদি প্রশ্ন দেখা যায় তুলনামূলক তোমার গতানুগতিক যে প্রশ্নগুলো হইতো তোমাদের গুচ্ছের মধ্যে, যখন সাস্ট প্রশ্ন করতো বা যশোর প্রশ্ন করতো, তো ওই সময় কিন্তু দেখা যেত অনেক সময় 36-এ চান্স হইতো, অনেক সময় 48-এ চান্স হইতো, বা অনেক সময় 45-এ চান্স হইতো। সো প্রশ্ন যত বেশি কঠিন হবে চান্স তোমার পাওয়া তত সহজ। কেন? কাট মার্ক কমে আসতেছে। আর প্রশ্ন যদি তুলনামূলক একটু বেশি সহজ হয়ে যায় তখন কিন্তু কাট মার্ক বেড়ে যাবে। বাট তুমি যদি অন অ্যান অ্যাভারেজ চিন্তা করো, তোমাকে 55 প্লাস টার্গেট রাখা লাগবে, 55 প্লাস টার্গেট রাখা লাগবে যে তুমি যদি 55 এই রেঞ্জের আশেপাশে কালেক্ট করে আসতে পারো তাহলে অবশ্যই গুচ্ছ ভর্তি পরীক্ষায় তোমার কিন্তু একটা সিট হয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে প্রশ্ন কেমন হবে তার উপরে। তো প্রশ্ন হাতে পাওয়ার পর তুমি এই ডিসিশন গুলো নিবা। তো এখন আসো ভাইয়া কিছু গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করি, যেহেতু সব থেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায় এই সময়টা, কারণ 60 মিনিটে 100টা প্রশ্ন অ্যান্সার করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সো আমি যখন গুচ্ছে পরীক্ষা দিয়েছিলাম ভাইয়া, আমি কিন্তু সবগুলা সাবজেক্টে সত্যি কথা বলতে ভালো করতে পারি নাই, কারণ আমি যেহেতু মেডিকেল বেস প্রিপারেশন নিয়েছিলাম, আমার পুরো প্রিপারেশন ছিল মেডিকেলকে কেন্দ্র করে, বা স্বপ্ন ছিল মেডিকেলে পড়ার, যেহেতু মেডিকেলে কয়েক নাম্বারের জন্য চান্স হয় নাই, কিন্তু ওই যে মেডিকেল প্রিপারেশনটা নিয়েছিলাম, তো এই জন্য দেখা গিয়েছে যে স্বপ্ন ছিল মেডিকেলে পড়বো, আর বাকি যে পরীক্ষাগুলো ছিল তোমার বলো গুচ্ছ বা আদার্স যে জায়গাগুলোতে পরীক্ষা দিয়েছি খুব একটা আগ্রহ নিয়ে পরীক্ষা দিতে পারিনি। আমার মধ্যে যে জিনিসটা ছিল, আমাদের হতাশা কাজ করতো, একটা গাইডলাইনের অভাব ছিল যে দেখা গিয়েছে মেডিকেলও হয় নাই, পরে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিলাম, আরে না কি হবে পরীক্ষা দিয়ে, মেডিকেলে পড়ার স্বপ্ন ছিল, মেডিকেলেই তো হয় নাই। সো এই যে জিনিসগুলো ওই সময় বুঝতে না পারা, এটা কিন্তু আমার ক্ষেত্রে একটা মানে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আমি যদি আরেকটু ভালোভাবে পরীক্ষাগুলো দিতাম, দেখা যেত যে হয়তো বা আরো ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ লাভ করতাম। আচ্ছা, তো যখন ভাইয়া আমি এই যে তোমাদের গুচ্ছতে পরীক্ষাগুলো দিলাম, ঠিক আছে, তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি দুইটা সাবজেক্টে ভালো করতে পারার কারণে আমার চান্স হয়ে গিয়েছে। দেখো এখানে তোমাদের সাবজেক্ট কয়টা আছে, এখানে তোমাদের সাবজেক্ট আছে ভাইয়া ফিজিক্স, এখানে তোমাদের সাবজেক্ট আছে ভাইয়া কেমিস্ট্রি, এখানে তোমাদের সাবজেক্ট আছে ভাইয়া ম্যাথ, এখানে তোমাদের সাবজেক্ট আছে ভাইয়া বায়োলজি। তো তোমাকে এই চারটা সাবজেক্টেই ভালো করা লাগবে না। আমি যে কাজটা করেছিলাম, আমার ফিজিক্সটা খুব ভালো হয়েছিল, আমার এই জায়গায় কেমিস্ট্রিটা মোটামুটি ভালো হয়েছিল, বায়োলজি ভালো হয়েছিল। তো এই তিনটা সাবজেক্টে ভালো করার কারণে কিন্তু আলটিমেটলি আমার গুচ্ছতে কিন্তু চান্স হয়ে গিয়েছিল, ঠিক আছে, প্রায় 6টা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে গিয়েছিল। ওকে, সো এখন তুমি যে কাজটা করবা, তোমার প্রশ্ন হাতে নেওয়ার পর তোমার মনে করো ফিজিক্সের প্রশ্ন সহজ লাগছে, কেমিস্ট্রি সহজ লাগছে, ম্যাথটা কঠিন লাগছে, বায়োলজি মোটামুটি সহজ লাগছে, তার মানে তোমার কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ তুমি যদি যে কোনো দুইটা সাবজেক্টে ভালো মার্ক তুলতে পারো, তোমার কিন্তু চান্স হয়ে যাচ্ছে ভাইয়া। তুমি কিন্তু প্রেশার নিবা না, প্রেশার নিলে কিন্তু সমস্যা। মনে করো তুমি কেমিস্ট্রি ভালো পারতেছো, তুমি বায়োলজি ভালো পারতেছো, তাহলে এই দুইটাতেই একটু ভালো মতো আগাও, এই দুটাতে একটু ভালো করে অ্যান্সার করে আসো, এই দুটো দিয়ে তোমার চান্স ইনশিওর হয়ে যাবে। কেন তুমি এক্সট্রা প্রেশার নিচ্ছ? ফিজিক্সের প্রশ্ন কঠিন আসছে, সব পড়ার দরকার নাই, ম্যাথের প্রশ্ন কঠিন আসছে, সব পড়ার দরকার নাই, সব পড়ার তো দরকার নেই, চান্স পাওয়ার জন্য তোমার সব পড়া লাগবে না। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ যে অনেকেই দেখে দুইটা সাবজেক্ট কঠিন আসছে, কারণ আমি পারবো না, আমার চান্স হবে না, একদম পরীক্ষা হলে টেনশন করে দেখা যায় সবকিছু সে একটা ব্লান্ডার করে দিয়ে আসে। সো এই জিনিসটা কিন্তু কখনোই করা যাবে না। তার মানে আমাকে প্রত্যেকটা সাবজেক্টে দেখতে হবে যে আমার মিনিমাম কত করে পাইলে আমার চান্স হচ্ছে, যেটা তোমাকে বলে দিলাম যে 55 যদি প্রশ্ন মোটামুটি অ্যাভারেজ প্রশ্ন হয়, অ্যাভারেজ বলবো না, যদি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয় সেক্ষেত্রে তোমার 55 আশেপাশে কিন্তু কাটমার্ক হবে। ওকে, তাহলে তুমি যে কোনো দুইটা সাবজেক্টে ভালো করবা। এখন যদি সময় নিয়ে কথাবার্তা বলি, তুমি এটাকে ভাগ করো 10 10 10, তাহলে দেখো 10 20 30, এরপর হচ্ছে 40 50, এরপর হচ্ছে 60। তাহলে যেহেতু ভাই আমার এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাকে বলতেছি, তোমার কাছে এই 60 মিনিট সময় কোন দিক দিয়ে চলে যাবে তুমি নিজে টেরও পাবা না। তো এই জন্য তোমাকে সময়টা ভাগ করতে হবে এবং তোমার পরীক্ষার কক্ষে যে ঘড়িটা থাকবে এর দিকে একটু করে অবশ্যই তোমাকে নজর রাখা লাগবে, কারণ না হলে তুমি বুঝতে পারবে না যে সময়টা কিভাবে রোবটের গতিতে চলে যাচ্ছে। ভাই একদম দেখবা যে ঘূর্ণিঝড়ের গতিতে সময় চলে যাচ্ছে। ওকে, আচ্ছা, সো দেখো এই জায়গাটায় তুমি যে কাজটা করবা, প্রথম 10 মিনিট তুমি যে সাবজেক্টটাতে সব থেকে বেশি স্ট্রং তুমি সেইটা অ্যান্সার করবা। অনেকে আছে বায়োলজিতে স্ট্রং, অনেকে আছে ফিজিক্সে স্ট্রং, অনেকে আছে কেমিস্ট্রিতে স্ট্রং। ধরে নিলাম তুমি মেডিকেল বেসড প্রিপারেশন নিয়েছো বা তোমার বায়োলজিতে স্ট্রং, প্রথম 10 মিনিট তুমি অ্যান্সার করবা বায়োলজি। প্রথম 10 মিনিট তোমার যেটা সব থেকে স্ট্রং পার্ট, এই বায়োলজি তুমি 10 মিনিটে কভার করে ফেললা। এরপরে মনে করো তুমি কেমিস্ট্রি ভালো পারো, তাহলে পরে 10 মিনিট তুমি কেমিস্ট্রি কাজে লাগাবা। তার মানে এই যে বায়োলজি তুমি 10 মিনিট, এটা কিন্তু সময় 10 মিনিট তুমি অ্যান্সার করতেছো। এই 10 মিনিটে ভাইয়া তুমি যতগুলা পারো শুধু ততগুলাই দাগাবা, যেগুলো পারবা না চাইলে একটু পেন্সিল দিয়ে একটু মার্ক করে রাখতে পারো, এগুলো তুমি পরবর্তীতে দাগাবা, ঠিক আছে? যেগুলো পারতেছো সেগুলোই দাগাবা। কেমিস্ট্রি যেগুলো পারো 25টার মধ্যে সেগুলোই দাগাবা। এর পরবর্তী 10 মিনিট সময় তুমি অ্যান্সার করলা ফিজিক্স অ্যান্সার করলা মনে করো, তো 10 20 30 মিনিট সময় চলে গেছে অলরেডি। এই তিনটে অ্যান্সার করে তুমি বুঝতে পারবা যে তোমার চান্স হবে কিনা। এরপরে ম্যাথটা আসো, ম্যাথের মধ্যে তুমি মোটামুটি যেগুলো পারবা সুন্দর মতো দাগাই দিয়ে আসবা। তাহলে 10 20 30 40 এই জায়গাটাই কিন্তু আমাদের সব মিলায় 40 মিনিট সময় প্রথম স্টেজে চলে গেল। এবং এই 40 মিনিটে তুমি 100টার মধ্যে তুমি দেখো, তুমি যদি মিনিমাম ভাইয়া 45টা বা 40 থেকে 45টা দাগাইতে পারো, বা এত বেশি না, তুমি যদি ভাইয়া 40টাও দাগাইতে পারো, 35 থেকে 40টাও দাগাইতে পারো ভাইয়া, ঠিক আছে? প্রথম 40 মিনিট যদি একটা একটা করে দাগাও, কারণ তুমি তো সবগুলো কঠিনগুলো দাগাচ্ছ না, যেগুলো সহজ যেগুলো তুমি পারবা ভাইয়া সেগুলোই দাগাচ্ছ, তো 40টা তুমি ইজিলি কাট করে ফেলতে পারবা, দেখা যাবে, ঠিক আছে? এখনো তোমার হাতে সময় বাকি হচ্ছে 20 মিনিট। এই 20 মিনিটে তুমি দেখবা যেগুলো একটু চিন্তা করলে পারতেছো বা যেগুলা তোমার হচ্ছে, এখন দেখো এটা শুধুমাত্র শেয়ার করতেছি যারা যারা অ্যাটলিস্ট একটা তুমি সিট চাও তারা কিন্তু এভাবে অ্যাপ্রোচ করতে পারো। অনেকে দেখবা যে এই 40 মিনিটে কিন্তু তারা 50, 55 বা 60 প্লাস দাগায় ফেলবে, ঠিক আছে? তাদের কথা কিন্তু আলাদা, তুমিও পারবা, প্রশ্নের উপর ডিপেন্ড করতেছে এই জিনিসগুলো। সো এর পরের যে তোমার 20 মিনিট রয়েছে এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। সো এই 20 মিনিটে যেগুলো একটু চিন্তা করলে হয় বা যেগুলো একটু ছোট ছোট ক্যালকুলেশন করতে হয় বা যেগুলো তুমি একটু ভাবলেই পারবা ভাইয়া, এগুলো তোমাকে দাগাইতে হবে। তো এরকম দেখা যাবে পরবর্তী যে 10 মিনিট সময় রয়েছে, এই পরবর্তী 10 মিনিটে তুমি আরো কিছু দাগাইলা এবং সব মিলিয়ে তুমি দেখা যাবে যে 50 থেকে 55টার মতো দাগাই ফেলছো, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী 10 মিনিটে আরো যে পরবর্তী 10 মিনিট আছে, আরো 10 মিনিট বাকি আছে, যে শেষ সর্বশেষ 10 মিনিট, এই 10 মিনিটে দেখো একটু রিস্ক নাও, বা যদি মনে হয় যে ভাইয়া প্রশ্ন সহজ হয়েছে তাহলে রিস্ক নিতে হবে, প্রশ্ন কঠিন হয়েছে তার মানে আমি যেগুলো দাগাইছি এগুলোতেই চান্স হবে। তার মানে দেখো তুমি এমন ভাবে দাগায় আসবা যেন মার্কসটা, আমি বলতেছি আবারও বলতেছি, মার্কসটা যেন তোমার 55-র আশেপাশে থাকে। তার মানে 55-র আশেপাশে দাগাইতে গেলে শুধু 55টা দাগাইলে তো 55 হবে না, তুমি যদি 65 দাগাও, 65টা দাগাও, সেখান থেকে মার্ক কমে নেগেটিভ মার্ক বাদ দিয়ে, যেহেতু 0.25 করে কাটা যাবে, তাহলে এই সবগুলা বাদ দিয়ে যেন ভাইয়া তোমার 55 আসে, মানে সবকিছু নেগেটিভ বাদ, ভুল বাদ, সবকিছু বাদ দিয়ে যদি 55-র আশেপাশে থাকে, মোটামুটি তুমি শিওর থাকবা যে তোমার একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স হইতে পারে। যদি প্রশ্ন একটু কঠিন হয় তাহলে তো তোমার দেখা যাবে টপ বিশ্ববিদ্যালয় চলে আসতে পারে, আর যদি এভারেজ হয় বা একটু মোটামুটি সহজ হয় তাহলে তোমার 55 আশপাশে কিন্তু কাটমার্ক হবে। সো এই ব্যাপারগুলো মাথায় রেখে যদি পরীক্ষা দিয়ে আসতে পারো, ইনশাআল্লাহ ভাইয়া তোমাদের পরীক্ষা ভালো হবে এবং অবশ্যই তুমি চান্স পাবা। তো আমি যতটুকু পারছি ভাইয়া তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করছি। আর তোমরা অনেকেই আসছো, ঠিক আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখো, আমার ক্লাস তোমরা করো। সো কে কোন জায়গা থেকে দেখো এটা কখনো তোমাদেরকে বলা হয় নাই। আজকে একটু রিল্যাক্স হও, তো যে যেখান থেকে পরীক্ষা দিতে যাচ্ছ বা তোমাদের পরীক্ষার সেন্টার কোথায় পড়ছে, তোমার বাসা কোথায়, এই জিনিসগুলো অবশ্যই কমেন্ট বক্সে চাইলে কমেন্ট করতে পারো। আমি আজকে প্রত্যেককে যারা কমেন্ট করবা প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং প্রত্যেকটা কমেন্ট চেক করবো, ঠিক আছে। আর যারা আমার সাথে ফেসবুকে যুক্ত হইতে চাইছো, ঠিক আছে, তারা আমার সাথে যুক্ত হয়ে যেতে পারো। তোমরা যদি ফেসবুকে সার্চ করো এটা লিখে SHAFIN AHMED SHAON। তো তোমরা যদি শাফিন আহমেদ শাওন লিখে ফেসবুকে এফবিতে যদি সার্চ করো তাহলে আমার ফেসবুক আইডি পেয়ে যাবা। যারা রিকোয়েস্ট দিবা ইনশাল্লাহ ভাইয়া, তোমরা যদি রিয়েল আইডি থেকে রিকোয়েস্ট দাও অবশ্যই আমি তোমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। পরীক্ষাটা ভালোভাবে দাও, নিজের স্বপ্ন পূরণ করো, নিজের বাবা মার স্বপ্ন পূরণ করো। তো তোমাদের সাথে তোমাদের কোনো স্বপ্নের ক্যাম্পাসে যেন দেখা হয়ে যায় এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবা, ঠিক আছে, যেন একজন ভালো মানুষ হইতে পারি, তোমাদের জন্য যেন আরো ভালো সার্ভিস দিতে পারি তোমাদেরকে, তোমাদের জন্য যেন কাজ করে যেতে পারি, তোমাদের জন্য যেন ভালো ভালো ক্লাস নিয়ে আসতে পারি। ওকে, তো আমরা সবাই সবার জন্য দোয়া করবো, যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা, তোমাদের সকলের জন্য ভাইয়া, তো তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সবাই ভালো মতো পরীক্ষা দিয়ে আসো, ঠিক আছে? পরীক্ষা দিয়ে আসার পর জানাইও পরীক্ষা কেমন হয়েছে, বাকি কথা পরীক্ষার পরেই হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।